দেখছেন এএসআর নিউজ।
নমস্কার, আপনারা দেখছেন এএসআর নিউজ, আমি নাসিমা বানু। মুর্শিদাবাদের মির্জাপুরের গরদ ও কড়িয়াল শাড়ি গুণগত মানে অতুলনীয়। এই ঐতিহ্যবাহী শাড়ি কেন্দ্রীয় জিআই স্বীকৃতি পেল। এর ফলে পুনরুজ্জীবিত হলো রেশম শিল্প। রেশম তাঁতিদের মুখে হাসির আলো ফুটল। মুর্শিদাবাদের মির্জাপুরের গরদ ও কড়িয়াল শাড়ি কেন্দ্রীয় জিআই স্বীকৃতি পাওয়ায় পুনরায় প্রাণ ফিরে পেয়েছে রেশম শিল্প। মুর্শিদাবাদের মির্জাপুর হল রেশম শাড়ি তৈরির অন্যতম সেরা স্থান। চাহিদা বৃদ্ধি পাওয়ায় এলাকার তাঁতিরা উৎপাদনেও জোর দিয়েছেন। প্রায় ধুঁকতে থাকা রেশম শিল্প আবারও স্বমহিমায় জেগে উঠেছে। এতে আশার আলো দেখছে রেশম তাঁতিরা। এতে খুশি ও আনন্দিত তাঁতিরা। অনেকেরই তাঁত প্রায় বন্ধই হয়ে গেছিল, পুনরায় সেগুলো আবারও সচল হচ্ছে। তাই রেশম তাঁতিদের মুখে হাসির আলো পড়েছে। প্রায় পতনের মুখে চলে যেতে যেতে কেন্দ্রের কাছ থেকে জিআই স্বীকৃতি পেয়ে রেশম শিল্পের সঙ্গে জড়িত লোকজন কেন্দ্রের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। আগে তাঁতিরা সুতোর বুননে পৌরাণিক কাহিনী তুলে ধরতেন, কিন্তু বর্তমানে সেখানে আধুনিকতার ছোঁয়ায় বিভিন্ন নকশার অভিনবত্ব নজর কাড়ছে মহিলা থেকে পুরুষ সকল ক্রেতাদের।
মির্জাপুরের গরদ যেটা তৈরি হচ্ছে সেটা আপনার মোটামুটি প্রায় পঞ্চাশ ষাট বছরের মানে পুরাতন বলা যায়। কারণ পঞ্চাশ ষাট বছর আগেও আগেও হয়তো হয়েছে, সেটা আমাদের হয়তো অনেকটা জানাও নেই, কিন্তু আমরা মোটামুটি আমাদের দাদু বলুন এদের এই থেকেই আমরা দেখছি যে এটা পরম্পরায় চলে আসছে, ওই জন্য এটাকে ট্র্যাডিশনাল গরদের শাড়ি বলা হয়। এবং গরদ শাড়িটাই যেমন আপনার জিআই ট্যাগ যেমন কোরিয়ালে হয়েছে, তো আমরা চাইবো যে আমাদের জিআই ট্যাগ কোরিয়াল ছাড়া অন্যান্য শাড়ি, জামদানি আছে, জ্যাকার্ড আছে, তারপর অন্যান্য যে শাড়িগুলো আমাদের ভ্যারাইটিস ওয়াইজ শাড়ি হয় আমাদের মির্জাপুরে এবং আমাদের মির্জাপুরের রেশম খাদি সমিতিতে, সেইগুলোতে জিআই ট্যাগ করলে আরও উপকৃত হবে এবং শিল্পীরাও ভালো কাজ কাজ করতে হবে, তাতে স্পৃহা এবং আনন্দ বাড়বে, তাতে সমতার অনেক সমিতির অনেক প্রোডাকশান এবং প্রোডাক্টিভিটি অনেক বাড়বে, তাতে অনেক উপকারও হবে সংস্থার ক্ষেত্রে বলুন এবং আর্টিজান শিল্পীর ক্ষেত্রে বলুন হবে। আমাদের এখানে নাম করা শাড়ি বিখ্যাত যেমন কোরিয়াল, তারপরে আপনার এখন বকেট, তারপরে আপনার আপনার গরদের জ্যাকার্ডের আপনার ওই জরি জরি ক্যাটাগরির যে জ্যাকেটগুলো হচ্ছে এখন নতুনত্ব ডিজাইনের, হ্যাঁ, আপনার তিনশো মেশিন বলুন, তারপরে দুশো মেশিনে যেগুলো হচ্ছে একদম সেমি বালুচুরির মতন, অ্যাকচুয়ালি বালুচুরি বলা যেতে পারে, হ্যাঁ, এই টাইপের হচ্ছে। হ্যাঁ, তো এইগুলো আমাদের এখন লেটেস্ট এখন ডিজাইন বর্তমানে, ওগুলো আপনার প্রায় বালুচুরি টাইপেরই শাড়ি হচ্ছে। এগুলো আমাদের মির্জাপুরে এখন অনেকটাই মানে উন্নতি হয়েছে। মানে
মজুরিটা যদি আপনার প্লেন জ্যাকার্ডের যেমন হাজার পঞ্চাশ টাকা মজুরি, আর ডবল জ্যাকার বা মিনা জ্যাকারের মজুরি হয়েছে চোদ্দোশো আশি টাকা। সেটাতে মানে তাঁতিরা খেতে পাচ্ছে না, সেই জন্য অন্য দিকে চলে যাচ্ছে। এই মজুরি না হলে পোষাচ্ছে না। এই মজুরি অনেকটা বাড়াতে হবে, সেই জন্য সরকার যদি বাড়িয়ে দেয় তাহলে চলতে পারে, না তো চলবে না। মোটামুটি ডবল মজুরি হওয়া দরকার আছে। আর এ এই শিল্পটা আমি তাঁতটা বুনে আসছি মোটামুটি আমার তিরিশ বছর ধরে, আর আমার বাবারাও করে এসেছে। হ্যাঁ, বাবারা মোটামুটি সত্তর আশি বছর বয়স হয়ে গেল। আর নতুন জেনারেশন এই জন্যেই আসছে না। মজুরি না বাড়লে এই শিল্প লিপ্ত হয়ে যাবে নতুন করে। আর আমার নাম অশোক বান্ধিয়া, আমি মির্জাপুর রেশম খাদিতে কাজ করি। আগে বাজারে করতাম, তো ত্রিশ বছর ধরে আমি মোটামুটি এই কাজটাই যুক্ত আছি।
প্রশ্ন করুন। দেখুন, আজ জিআই ট্যাগ পাওয়ার ফলে আমাদের শিল্পীরা অনেক উপকৃত হয়েছে। এই জিআই ট্যাগ পাওয়ার ফলে আমাদের যারা দূর দূর দূরান্তরতে কাজ করছিলেন শিল্পীরা, মানে কেউ বিদেশে খাটছিলেন, কোথাও কোথাও বা ব্যবসা করতে গিয়েছিলেন, তারা কিন্তু এই তাঁতে ফিরে আসছেন আবার আস্তে আস্তে। জিআই ট্যাগ পাওয়ার ফলে লুমলেস সমিতিতে একটু আশার আলো দেখিয়েছে কেন্দ্র সরকার। ভবিষ্যতে এতে আরও একটু নজর দেয় তবে আরও অনেক উজ্জ্বল হবে মির্জাপুর তাঁত শ্রমিক রেশম বয়ন শিল্পী সমবায় সমিতি, এমনটাই আশা করছি। কেন্দ্র সরকারকে এখন আমি অনেকটাই ধন্যবাদ দেব যে জিআই ট্যাগ পাওয়ার ফলে যে মানুষ উপকৃত হয়েছে, আসছে কাজে, শিল্পীরা যথাযথ আনন্দই আছে, এখন উৎসাহে কাজ করছে। এখানে আমাদের মূলত কোরিয়াল, তারপর বিশ্ব বাংলা, এই আপনার এই জ্যাকার্ড, কোরিয়াল, বিভিন্ন ধরনের শাড়ি তৈরি হয়। বিভিন্ন তো বললাম কোরিয়াল, গরদ, একটু অবশ্যই মূল্যবান। এই শিল্পী পাওয়া যায় না মুসলিমে। আমাদের এখানে খুব জোর খুঁজলে খুব অন্ততপক্ষে সাত আটটা খুব জোর বেরোবে, মানে বিলুপ্তর পথে। যদি সরকার এত দৃষ্টি দেয় তবে অনেক শিল্পীরা আগ্রহী এই কোরিয়ালে ফিরে আসবে, এমনটাই আমার আশা। আমার নাম কাঞ্চন মুনিয়া।
আমি তো মানে জ্ঞান হওয়া অবধি থেকে দেখে আসছি যে এই শাড়িগুলো হচ্ছে এখানে। তবে এখন আরও উন্নত মানের টেকনোলজিতে গরদ হচ্ছে, উন্নত মানে ডিজাইনের গরদ হচ্ছে। তবে আমি যখন দেখে এসেছি তখন কোরিয়াল শাড়ি হতো। কোরিয়াল শাড়ি তো অনেক আগে থেকেই হতো এটা এখানে। মানে গরদের শাড়ির উৎপত্তি আপনার আমি যতটা জানি প্রায় তিনশো চারশো বছর আগে। সেই অনুসারে গরদের শাড়ি এখানে প্রচুর অনেক দিন থেকেই হয় এবং আমরা এখন নতুন ডিজাইনের গরদ দেখছি।
সৃষ্টি তো মির্জাপুরেই প্রথম হয়েছিল। আগে হয়তো বাংলাদেশের শিবগঞ্জ আর মির্জাপুরে এখানে মানে হতো, তারপরে দেশভাগের পর মির্জাপুরটাই মেন। আরও কিছু কিছু জায়গায় হয়, তবে সেটা দু চারটে শিল্পী আছে। মির্জাপুরে তিনশো থেকে সাড়ে তিনশো মতো শিল্পী আছে বড়দের। এখন মোটামুটি অবস্থা খারাপ নেই, ভালো আছে। তবে করোনার সময় খারাপ ছিল, তো এখন ভালোই আছে শিল্পীদের। এবং জিআই যে ট্যাগটা কেন্দ্র সরকার থেকে আমাদের মির্জাপুর গরদ কড়িয়ালের ওপর পেয়েছে, তাতে আরও মানে শিল্পী এবং সংস্থার আরও উন্নয়ন হবে। আমরা যেমন বিজয়পুর শিলখাদি সেবা সংস্থার আন্ডারে আমি সম্পাদক সম্পাদক আমি এটা পরিচালনা করি। তা আমাদের।
আমি এটা কোরিয়াল শাড়ি বুনছি। এটা বুনতে মোটামুটি আপনার একটা শাড়ি সাত দিন লাগে, জাকার কোরিয়াল। এই শাড়িটা অনেক দিন থেকে বুনছি, এটা কোরিয়াল শাড়ি। আমি অন্যান্য শাড়ি অনেক বুনেছি, দিয়ে আমার হাতের কাজ মোটামুটি মহাজনেদের বা সমিতির পছন্দ, কাজেই আমাকে কোরিয়াল শাড়িটা তুমি বোনো, কোরিয়াল শাড়িটা তোমার ভালো মানে বোনাটিটা হয়, যার জন্যে আমাকে কেউ ছাড়ে না, কোরিয়াল শাড়িটাই আমাকে বুনতে হয়। তো কোরিয়াল শাড়িটা অনেক দিন বোনার ফলে আমি ছেড়ে দিয়েছিলাম কোরিয়াল শাড়িটা, যে আমি বুনবো না। না তো কেন বুনবে না তুমি, না তো এর মূল্য নাই, মানে এক কথায় মজুরি নাই। এটার মজুরি আমি অনেক দিন থেকে এই শাড়ি আমি বুনছি, আজ থেকে না হলেও আমি চল্লিশ বছর এই তাঁতের সঙ্গে যুক্ত আছি। তো চল্লিশ বছর আগে আমি পনেরো বছর অন্যান্য শাড়ি বুনেছি, দিয়ে পঁচিশ বছর থেকে আমি এই কোরিয়াল শাড়ি বুনতে মানে যুক্ত হয়েছি। তো তার আগে আমি মার্কেটে কাজ করেছি, আর মজুরি কম ছিল, এবং সমিতিতে আবার আমি এসেছিলাম, সমিতিতেও সেই মজুরি কম। কাজে কাজে মজুরি না হলে তো মানুষের দিন চলবে না। তো আমি সমিতিকে বললাম যে এই মজুরিতে আমি কাজ করতে পারবো না। তো সমিতি বললে যে দেখুন, আমাদের যেটা মজুরি স্যাংশন করা আছে তার ওপরে তো আমরা দিতে পারবো না, তো দিতে না পারলে পরে তাহলে তোমরা রাখো, আমি কাজ করতে পারবো না। দিয়ে যা হোক সমিতি আস্তে আস্তে আমাদের এই লোমলের সমিতি উন্নতির পথে ওগাই, ওগাতে ওগাতে আমি যে মজুরিতে ঢুকেছিলাম, হ্যাঁ সতেরোশো টাকা মজুরিতে ঢুকেছিলাম, আজকে মানে জিআই ট্যাগ পাওয়ার পরে আজকে তেইশশো টাকা মজুরি হয়েছে। তো তেইশশো টাকা মজুরি হলেও তেইশশো টাকা মজুরি হলেও কিন্তু কষ্টকর কাজ। তো যা হোক এখন মোটামুটি চলছে।
বিশেষত্বটা বলবো তাই তো নাকি? হ্যাঁ, এটা গরদ কোরিয়াল শাড়ি, এটা হাতে বোনা হয়, বুনতে মোটামুটি দশ দিন সময় লাগে। বুঝলো? অমনি করে দেখাতে সব থেকে ভালো। হুম।